হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটা কিভাবে আপনারা খাবেন এবং এই প্রোডাক্টটার মূল্য কত, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার স্পিরিডেক্স, অর্থাৎ হচ্ছে আপনার হাব্বে আম্বর মমিয়ারি। এটা দেখা যাচ্ছে যে আপনার যৌন শক্তিবর্ধক। এই মেডিসিনটা অত্যন্ত কার্যকারী একটা মেডিসিন। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, এক দুই মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে, প্রস্রাবের আগে বা পরে ক্ষয় হচ্ছে, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার হাব্বে আম্বর মমিয়ারি যৌন শক্তিবর্ধক ইউনানি ঔষধ। স্পিরিডেক্স একটি নিরাপদ ইউনানি ঔষধ যা যৌন শক্তি বৃদ্ধি করে, দ্রুত বীর্যস্থল বা অসময়ে বীর্যপাত রোধ করে, সক্ষম দীর্ঘায়িত ও আনন্দদায়ক করে, দীপ্ত যৌবন ও সজীবতা আনয়ন করে ও শুক্র তারল্য দূর করে। স্পিরিডেক্স সিনথেটিক হরমোন মুক্ত সঙ্গত কারণে যারা অক্ষম তাদের জন্য এটা একটি মহা ঔষধ। স্পিরিডেক্স নিয়মিত সেবনে কিছুদিনের মধ্যে যৌন শক্তি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আসবে। স্পিরিডেক্স অস্বাভাবিক শুক্রক্ষয় ও অস্বাভাবিক মৈথুনের কারণে যে যৌন দুর্বলতা দেখা যায় তা নিরাময় করে এবং যৌন ক্ষমতা পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। যারা দেখা যাচ্ছে যে এক দুই মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে, বেশিক্ষণ আপনারা শারীরিক সম্পর্ক করতে পারতেছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার ক্রাউন ল্যাবরেটরিজ ইউনানি। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটা হচ্ছে যে আপনার সক্রিয় উপাদান প্রতি ট্যাবলেটে আছে আম্বর আশাব, মমিয়ারি, বাহমান সুরকো, তাবাশির, করণফুল, দারুচিনি, জাঞ্জাবিল ও অন্যান্য উপাদান প্রয়োজন মতো। বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলায় এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স কম তারা চাইলে একটি করে খেতে পারেন, যারা আঠারো, আর যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলাও খেতে পারেন এই মেডিসিনটা। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। এই মেডিসিনের মূল্য কত? এটা আপনার দশ পিস ট্যাবলেটের বক্স হচ্ছে আপনার দুইশত পঞ্চাশ টাকা। আশা করে বুঝতে পারছেন। আর যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।